বাঙালি রান্নায় ধনে পাতা ও ধনে গুঁড়া অন্যতম উপাদান। এর সুঘ্রাণ ও ভেষজ গুণ দারুণ। ধনিয়া ভিটামিন সি, খনিজ, antioxidant, calcium, magnesium, potassium, iron, আমিষ, ভিটামিন বি, এ, কে ইত্যাদি উপাদানে সমৃদ্ধ। তাই ধনিয়ার বীজ পানিতে ভিজিয়ে খেলে হৃদরোগ, পেট ব্যথা, ক্যান্সার কোষের বৃদ্ধি হ্রাস, রক্তের শর্করা মাত্রা হ্রাস, বদহজম থেকে মুক্তি মেলে। প্রস্রাবের ইনফেকশন বা সংক্রমণের কারণে জ্বালাভাব দূর করতে ধনিয়ার পানি কার্যকর। নিয়মিত খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থাকে এবং প্রদাহ দূর হয়। এছাড়া বিভিন্ন রকম সমস্যা থেকে দূর করতে ধনিয়া পাতা পানি ব্যবহার করা হয়, যেমন হাড় মেরামত করে, ফ্রি রেডিকেল কমায়। ফ্রি রেডিকেল হলো এক ধরনের আলগা অক্সিজেন অণু যা আপনার কোষকে ক্ষতিগ্রস্ত করতে পারে। হৃদরোগ কমায়, বদহজম।